৭ জুন শুক্রবার পশ্চিম বাংলার বিভিন্ন জেলাসহ বাংলাদেশ এবং ভারতের বেশ কিছু অঞ্চলে weather কেমন থাকবে, তাপমাত্রা কেমন থাকবে, সর্বশেষ আপডেট জানবো। সারাটা দিন কোন অঞ্চলে কেমন গরম থাকবে এবং বৃষ্টি আছে কিনা সর্বশেষ আপডেট জানবো। দেখুন, ৭ জুন শুক্রবার সকাল ৭টা থেকে ৮টার মধ্যে কলকাতা কিন্তু পুরো ফাঁকা, কোনো ধরনের কোনো মেঘ নেই, একদম পুরোপুরি রোদ এবং তাপমাত্রাটাও বেশি থাকবে, সেটা নিয়েও আলোচনা করব, সাথে থাকবেন। এবার ৭টা থেকে ৮টার ভিতরে যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, দেখুন এই সাইডটা হালকা মেঘ হতে পারে, ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। কোথায়? জামালপুরে, জামালপুর, গাজীপুর, ঢাকা, চাঁদপুর, এই সাইডে কুমিল্লা, এই সাইডে পিরোজপুর, নারায়ণগঞ্জ, সিলেট। আমি বলছি ভালো করে দেখুন, এই যে সাইডটা মোটামুটি হালকা মেঘ বৃষ্টি থাকতে পারে, ছিটেফোঁটা বৃষ্টি। কিন্তু এই যে কুমিল্লার এই সাইডটা থেকে শুরু করে দেখুন, কুমিল্লার এই সাইডটা থেকে শুরু করে ভারতের ত্রিপুরায় ভয়ঙ্কর রকমের বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, বেশ ভালো বৃষ্টি। এবং ভালো করে লক্ষ্য করুন, এই বৃষ্টি বা মেঘ যে ওয়েদারটা দেখুন, চট্টগ্রাম, রাঙ্গামাটি, কক্সবাজারেও থাকবে, হালকা আকাশে মেঘ, ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। তবে এই যে ত্রিপুরার এই বাংলাদেশের এই অঞ্চলটা থেকে শুরু করে ত্রিপুরার এই জায়গাটায় কিন্তু খুব ভালো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আবার এই দেখুন কাটাখালী, এই কাটাখাল এই জায়গাটা কিন্তু ফাঁকা, কিন্তু এর আশপাশ দিয়ে মোটামুটি ভালো বৃষ্টি দেখা যাচ্ছে। এ দেখুন শিলংয়ে মোটামুটি হালকা একটু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, মেঘালয়ের এই সাইড দিয়ে হালকা মেঘ থাকবে লক্ষ্য করা যাচ্ছে। এটা কখন? ৭ জুন শুক্রবার সকাল ৭টা থেকে ৮টা। এবার দেখুন ৯টা থেকে ১০টার ভিতরে দেখুন মূলত ত্রিপুরা একটু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া weather দেখুন, এই যে আসামে মোটামুটি হালকা মেঘ, এই সাইডটাতে মেঘ দেখা যাচ্ছে, হালকা মেঘ, বৃষ্টি নাও হতে পারে, ছিটে ফোঁটা হতেও পারে, নাও পারে। আবার এই যে এই সাইডে দেখুন হালকা করে আপনার মেঘ একটু জমা হয়েছে, দেখুন পুরুলিয়া বাঁকুড়িয়ার এই জায়গাটায়, আমি পশ্চিমবাংলার কথা বলতেছি। যদি আমরা ভুবনেশ্বরে যাই দেখুন হালকা একটু মেঘ রয়েছে, কলকাতা কিন্তু ফাঁকাই রয়েছে। এরপরে দেখুন ১০টা ১১টা থেকে ১২টার ভিতরে দেখুন ১১টা থেকে ১২টার ভিতরে হলদিয়া বা এই খড়গপুরের ওখানে হালকা একটু মেঘ দেখা যাচ্ছে, ছিটেফোঁটা বৃষ্টি হতেও পারে নাও পারে। আবার এই দেখুন বোলপুরের এই সাইডটা, আসানসোল, বোলপুর এই সাইডটা দিয়ে হালকা একটু মেঘ এবং এই যে শাঁখারিপাড়ার অঞ্চলতে হালকা একটু মেঘ, ছিটেফোঁটা বৃষ্টি হতেই পারে। আবার এই পাশে দেখুন মিরজম রাঙ্গামাটি, ভারতের মিরজম, ভারতের ত্রিপুরার এই সাইডটা দিয়ে, তারপরে কাটাখাল দিয়ে দেখুন হালকা একটু মেঘ, আজওয়ালি এই সাইডটাতে আপনার হালকা মেঘ, ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। টেকনাফ, কক্সবাজার হালকা মেঘ থাকবে, রাঙ্গামাটিতেও হালকা মেঘ বৃষ্টি থাকবে, কুমিল্লার একটু হালকা মেঘ বৃষ্টি থাকবে। এটা সর্বশেষ আপডেট। তারপরে দেখুন আমি যদি আরও ভালো করে বুঝাই, দেখুন বেলা 1টা থেকে 2টার ভিতরে দেখুন এই যে কুমিল্লা, দেখুন এই কুমিল্লা, সেনবাগ, তারপরে মতিরহাট, ফারিদগঞ্জ, এই সাইডটায় দেখুন ভয়ঙ্কর রকমের বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। বেলা 1টা থেকে 2টার ভিতরে ভয়ঙ্কর রকম বৃষ্টি দেখা যাচ্ছে। এবং এই যে বললামই তো হালকা মেঘ বৃষ্টি, এই যে আসাম, তারপরে এই সাইডটা দিয়ে ত্রিপুরা দিয়ে মোটামুটি হালকা মেঘ বৃষ্টি থাকবে। তারপরে যে শিলং হালকা মেঘ একটু, এই যে বোকার এই সাইডটা দিয়ে হালকা পরিমাণে একটু ছিটেফোঁটা বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। তবে কলকাতা কিন্তু একদম ক্লিয়ার। দেখুন কলকাতা, এই যে কাটোয়া দিয়ে, তারপরে বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, এই যে নৈহাটির এখানে হালকা একটু মেঘ দেখা যাচ্ছে, কোনো ব্যাপার না, নাও হতে পারে বৃষ্টি। এরপরে দেখুন আমরা যদি দেখি বিকেল 3টা থেকে 4টা, দেখুন বিকেল 3টা থেকে 4টার ভিতরে কুমিল্লার এই জায়গাটায়, কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, বাংলাদেশের এই জায়গাটায় ভয়ঙ্কর রকম বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং এর এই সাইডে আগরতলা দেখুন, কাপাসিয়া দেখুন, ঢাকা দেখুন, এই অঞ্চল দিয়ে ভালো একটা বৃষ্টি দেখা যাচ্ছে এবং এর আশপাশ দিয়ে মোটামুটি হালকা মেঘ ছিটেফোঁটা বৃষ্টি লক্ষ্য করা যাবে। চিটাগংও হালকারাম ছিটেফোঁটা বৃষ্টি দেখা যাচ্ছে। তারপরে দেখুন সন্ধ্যে 5টা থেকে 6টার ভিতরে দেখুন বৃষ্টিটা কমে গেছে, দেন ওখান থেকে মতিরহাটের থেকে নিচের দিকে বাংলাদেশের দক্ষিণে ঢুকে গেছে বৃষ্টি বা হালকা একটু বৃষ্টি, ছিটেফোঁটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবার দেখুন সন্ধ্যে 6টা থেকে 7টার ভিতরে দেখুন এই যে আপনার কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, কাটোয়া এই সাইডটাতে হালকা মেঘ জমবে, ছিটেফোঁটা বৃষ্টির কোনো চান্স নেই, তবে হালকা মেঘ জমা দেখা যাচ্ছে। কলকাতায় কিন্তু একদম ফাঁকা, দেখুন বলতে গেলে ফাঁকাই। এরপরে দেখুন রাত 8টা থেকে 9টা লক্ষ্য করুন, রাত 8টা থেকে 9টার ভিতরে দেখুন কলকাতা কিন্তু ফাঁকা, ওয়েস্ট বেঙ্গল ফাঁকা, বলতে গেলে ওয়েস্ট বেঙ্গলে গরম পড়ছে, প্রচুর গরম পড়ছে, ভালো করে লক্ষ্য করুন। এরপরে দেখুন বাংলাদেশে যদি আমরা ভালোভাবে লক্ষ্য করি, তার আগে আমরা একটু না এই যে ধূপগুড়ি, গোয়ালপাড়া এই সাইডটা দেখুন ভালো রকমের বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কোচবিহারের এই সাইডটা দিয়ে, ধূপগুড়ি দিয়ে, কোলাপাড়া দিয়ে ভালো রকমের বৃষ্টি দেখা যাচ্ছে। গুয়াহাটিতে হালকা বোকা, বানগাছি এই সাইডটা হালকা ছিটেফোঁটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু এই যে খোলটা না, ধূপগুড়ি, গোয়ালপাড়া এই সাইডটাতে ভয়ঙ্কর রকমের বেশ ভালো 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 রকমের বৃষ্টি দেখা যাচ্ছে। দেখুন শিলচরে মেঘ দেখা যাচ্ছে, এই যে তারপরে কোলা সিপিএ মেঘ দেখা যাচ্ছে, আমবাসাতে হালকা মেঘ দেখা, আগরতলার এই সাইডটাতে আগে বলেছি এই অঞ্চলতে বেশ শুক্রবার মোটামুটি মেঘাচ্ছন্ন থাকবে। দেখুন ঢাকায়ও কিন্তু বৃষ্টি হবে, কখন হবে ভালো করে লক্ষ্য করুন, রাত 8টা থেকে 9টা, শুক্রবার রাত 8টা থেকে 9টা। সিরাজগঞ্জের এই সাইডটাতে হালকা মেঘ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবার দেখুন রাত 10টা, রাত 10টার দিকে যদি লক্ষ্য করি দেখুন মেঘ কিন্তু বেশ ভালো জমে উঠেছে। শিলচরের এই জায়গাটা, ভারতের শিলচরটা একবার লক্ষ্য করুন, বেশ ভালো বৃষ্টি শিলচর এবং বাংলাদেশের মৌলভীবাজার, সিলেট, লাখাই, আগরতলা, আমবাস, কোলাসিব এই সাইডটা দিয়ে চরম বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে ৭ জুন শুক্রবার রাত ৯টা, ১০টা, ১১টা এই ভিতরে। তারপরে দেখুন মোটামুটি বাংলাদেশের ভিতরে বেশ কিছু জায়গায় এই যে আপনার কাপাসিয়া, নাগরপুর, পাবনা, তারপরে এই সাইডটা দিয়ে আপনার দেখুন মেঘ দেখা যাচ্ছে। তারপরে এই যে সিরাজবাড়ি এই সাইডটা দিয়ে আপনার বেশ ভালো, বগুড়া, এমনিতে মোটামুটি আপনার রংপুর, দিনাজপুর, চার রাজবাড়ি মোটামুটি মেঘ দেখা যাচ্ছে। এবং ভারতের ধূপগুড়ি দেখুন, এই যে গোয়ালপাড়াতে বলা হয়েছে মোটামুটি বৃষ্টি দেখুন, ভালো রকমের বৃষ্টি দেখা যাচ্ছে, বেশ ভালো বৃষ্টি। এটা রাত ১২টা পর্যন্ত খবর। তারপরে দেখুন, তারপরে রাত ১১টা থেকে ১২টা দেখুন, ১১টা থেকে ১২টাও আপনার মোটামুটি মেঘ বৃষ্টি থাকবে। এবং রাত এরপরে দেখুন ভয়ঙ্কর বৃষ্টি দেখুন শনিবার, আমরা শনিবারে আপডেট দিব না, শনিবার থাকুক, আমরা শনিবারে আপডেট দিব না। মোটামুটি আপনাদের বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে শুক্রবার রাত ৯টা ১০টার পর থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বেশ, এবং ভারতের এই যে ত্রিপুরা আছে, গুয়াহাটি আছে, শিলচর আছে, এই অঞ্চলতে ভালো বৃষ্টি দেখা যাচ্ছে। এবং আমরা সর্বশেষ তাপমাত্রাতে দেখব কত তাপমাত্রা থাকবে। দেখুন তাপমাত্রাটা বেশ ভালো ভারতের দিক থেকে যদি দেখা যায়, দেখুন কলকাতায় ৩৭ আছে, কোলাঘাটে ৩৮ আছে, খড়গপুরে ৩৯ আছে, জলেশ্বরে ৩৯ আছে, বালেশ্বরে ৩৯ আছে। ভালো করে লক্ষ্য করুন বর্ধমান, শান্তিপুর এই সাইডে তাপমাত্রাটা বেশি থাকার কারণ হচ্ছে বৃষ্টি বা মেঘের কোনো আচ্ছন্ন দেখা যাচ্ছে না। আর এই বর্তমান ৪০ ডিগ্রি সেলসিয়াস মানেই আপনার কিন্তু গরমের ভাবটা কিন্তু প্রচুর। আর বাংলাদেশে মোটামুটি দুপুর একটা পর্যন্ত তাপমাত্রা থাকলেও সন্ধ্যার পর থেকে তাপমাত্রা কমে যাবে, কারণ রাত্রে বৃষ্টির ভাবটা রয়েছে এবং কোন এলাকায় বৃষ্টি হবে বলে দিয়েছি। এবং পরবর্তী আপডেট পেতে।